ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির জামানায় এক মহিলা ইন্তেকালের পরে পাশের বাড়ি থেকে এক মহিলা এসে তার লাশ ধোয়া আরম্ভ করেছে টয়লেট পরিষ্কার করার পর রানের ওপরে হাত লাগিয়েছে সঙ্গে সঙ্গে হাত গেছে আটকেয়ে এলাকায় যিনি ইমাম ছিলেন তাকে ডাক দেওয়া হলো আসেন দেখেন কি অবস্থা হয়ে গেছে কয়েক ঘন্টা পার হয়ে গেল কিন্তু হাত আমরা ওখান থেকে আর নামাতে পারি না এলাকায় তিনি রায় কাজ করো জীবিত মানুষদের তো হাত কাটা যায় না যে মহিলা মারা গেছে ওর রান থেকে ওই চামড়া কেটে বাদ দিয়ে দাও ওই মহিলার স্বামী আর সন্তান প্রতিবাদ করছে না এটা আমরা হতে দেব না আমার স্ত্রী মারা গেছে ছেলেরা বলে আমার মা মারা গেছে সে পরে হেসগার ছিল ভালো ছিল আর সে মারা যাওয়ার পরে তার চামড়া কেটে বাদ দেবেন এটা কখনো আমরা মানি না হরডগল গন্ডগোল এই দেখে বড় চিনি কাজে আছেন জেলা শহরে মনে করেন তাকে নিয়ে আসা হলো তিনি এসে রায় দিলেন যে মরা মানুষের চামড়া কাটার দরকার নেই জীবিত মহিলার যে স্বামী এবং সন্তান এরা এবার বেঁকে বসেছে না এটা হতে দেবো না এরা দুইজনে বলছে আমার স্ত্রী আমাদের মন মতো আমাদের মনের মতো স্ত্রী এর অনেক কার মহিলা কেউ কারো প্রতি কোন খারাপ ধারণা করছে না তাহলে হাতটা আটকিয়েছে তাও রানের ওপরে কোন কারণে কেউ তো ফাইসাল্লা দিতে পারছে না দেশের সব চাইতে বড় বিচারপতি যিনি প্রধান বিচারপতি ওই সময় ইমাম মালিক ছিলেন তাকে মদিনা থেকে নিয়ে আসা হচ্ছে খবর দিলেন হা যাও ব্যবস্থা করো আমি দেব প্রধান বিচারপতি চিফ জাস্টিস এসে গেছে এই মেয়েটাকে সামনে দাঁড় করিয়ে স্বামী দুইজনকে বলছে আপনারা স্ত্রীর পরে খুশি আছেন কিনা দুইজনে বলে হা আমরা দুইজনে আমাদের স্ত্রীদের উপরে খুশি এখানে যারা আওয়াজ শোনার নামে তফসির শোনার নামে এত কষ্ট করে বসে আছেন শুধু আওয়াজ শুনে চলে যাচ্ছেন না এখান থেকে শিক্ষা নিয়ে যান মেয়েরা দুজন স্বামী সামনে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে বলছে না আমাদের স্ত্রী আমাদের মন মতো এরা ভালো এদের আমরা পরিবারে আমাদের ধরা পড়েনি। এখানে স্বামী সহ যত স্বামী আমরা এখানে বসে আছি এখন যদি শরীফ সালামা যায় নিরপেক্ষ ভাবে আপনি বলতে পারবেন যে আমার স্ত্রী আমার মন মতো একশো ভাগ না আওয়াজ তো আসে না এটা তারা বোঝা যাচ্ছে একশো জনের একশো জনই এখন আমরা বড় করে নারাজ এবার আওয়াজ দিচ্ছি সম্মানিত মা বোনেরা নবীজি জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার লাশ দেখে যদি স্বামী বলে জানো আমার স্ত্রী কিন্তু আসলে আমার মন মতো ছিল আসলে ভালো ছিল আল্লাহ নবী বলেন আল্লাহ স্ত্রী লোককে মাফ করে দেবে আমাদের কপাল খারাপ মানুষের ভেতরে একটা মানুষ বলতে পারলাম না যে আমাদের বউ আমাদের মন মতো এত বছরে বলার দরকার নেই আবার খাবার রান্না বন্ধ করে দিল সম্মানিত মা বনেরা অনেকে বিভিন্ন জায়গায় বদনাম করেন যে আমির হামজা আমাদের দেখতে পারে না না আমি হাদিসের চোখ লাগিয়ে আর বাস্তবতার দিকে তাকিয়ে দেখছি যে মিলছে না এই মহিলা এবং যে মহিলার হাত আটকিয়েছে দুই জনের প্রতি তাদের স্বামী খুশি এজন্য জন্য বলছে না মারা গেছে চামড়া কাটতে দেব না জীবিত আছে হাত কাটতেও দেব না এমা মালিক আসলেন দুইজনকে দাঁড় করিয়ে স্বামী এবং সন্তানদেরকে একদিকে দিয়ে স্ত্রী লোকদেরকে আর একদিকে জিজ্ঞাসা করলেন হে নারী তোমার হাত কেন আটকিয়েছে একটু বিস্তারিত বলো দেখি মেয়েটা কান্না আরম্ভ করেছেন ইমাম আপনি দেশের প্রধান বিচারপতি আপনি যে রায় দিয়ে দেবেন এইটাই ফাইনাল সত্যি করে বলছি আমি কিচ্ছু জানি না আমি তো ভালো মনে করে ওই পড়া থেকে এসেছিলাম এর লাশ ধোয়াতে। কাপড় তুলে যখন পরিষ্কার পরিছন্ন করে রানের উপরে হাতটা লাগিয়েছি অটোমেটিক আমার হাত আটকে গেছে আমি কিচ্ছু জানি না আপনি আমারে মাফ করে দেন ইমাম মালিক বলে মহিলা আমার কাছে maaf চাও দরকার নেই সত্যি করে বলো আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনের হাদিসে আল্লাহর নবী জানিয়েছেন মান সালিম আল মুসলিম ও নামিল লিসানিহি ওয়া ইয়াদিহি ওই লোকটাই মুসলমান যার হাত দ্বারা আর মুখ দ্বারা মুসলমানেরা শান্তি পায় ঠিক আছে এটা না না ঠিক শব্দের দিকে খেয়াল করে বলবেন মান সালিমাল মুসলিম ও নামিল লিসানিহি ওয়া ইয়াদিহি আমি বলেছি ওই লোকটাই মুসলমান যে লোকটার হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমানরা শান্তি পায় কেন মানুষের কথা নেই মুসলমানরা শান্তি পাওয়া লাগবে আপনার হাতের দ্বারা মুখের দ্বারা তাহলে আপনি মুসলিম এখানে হাত বলতে ব্যাখ্যা যারা করে হাদিস তারা ইয়াদুন মানে শুধু এই হাতের কথা বলেননি তারা বলেছে ক্ষমতার হাত প্রভাব প্রতিপত্তির হাত টাকা পয়সার হাত ক্ষমতার হাত আইনের হাত সর্বোপরি শুধু এই মুখ না অনেক রকমের মুখ দুনিয়ায় আছে আপনার এই মুখের দ্বারা এমন কোন কথা যেন বের না হয় যেটা তীরের মতো একজনের অন্তরে লাগে এই জন্যে তো বৈধ কোন কাজ করার পরে মানুষের মনে দুঃখ দেওয়া হারাম হ্যাঁ অবৈধ ভাবে দিতে পারেন অসুবিধা আমি এখান থেকে যে শিক্ষা গুলো পেয়েছি তাফসিরে ওইটা তুলে আনার জন্য ঘটনাটা নিলাম কয়েক মিনিটে ভালো করে খেয়াল করে ইমাম মালিক বললেন মে তোমার হাত আটকানোর কথা না অবশ্যই তোমার এই হাতের দ্বারা বা মুখের দ্বারা কোনো কষ্ট এই মেয়েটাকে দিয়েছ

আরে অন্যায়টা যখন সংগঠিত হয়ে যায় একটা নিরফরা আদ নিষ্পাপ ভালো মানুষ জানে না কিছু এমন মানুষের মাথার ওপরে দশটা সাপিয়ে নিজে ভালো সাধিবা দেহটা মালা সে যেন বরখ করে নিয়ে বেড়াচ্ছে বহু দানা মোবি না এই দশটা দেওয়ার কারণে এই লোকটা যেন প্রকাশ্য পাপের মোছা বহন করছে হে নারী এমন কিছু করেছো হয়তো তোমার হাত দিয়ে বা মুখ দিয়ে যে বলার কারণে মহান আল্লাহ দুনিয়াতে তোমাকে পরে ফেলেছে শাস্তি দেওয়ার জন্য ভমক দেওয়ার পর আমি এটা সাক্ষ্য দেই না মক বলে না বলে না আমি কিছু করি আমি কিচ্ছু করি কিছু জানি না এমনিতেই আমার হাতে হাত গিয়ে গেছে ইমাম মালিক বললেন না কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না অবশ্যই তুমি এমন কোন অপরাধ করেছ যেটা নিয়ে বয়ে বেড়াচ্ছ তোমার এই হাতের দ্বারা ধমক যখন দিয়েছে বলছে। হা মেয়েটা লাশ ধানোর জন্য ময়লা পরিষ্কার করে রানের উপরে হাত দিচ্ছিলাম হঠাৎ আমার এই মুখ দিয়ে অন্তর দিয়ে আমি একটা ধারণা এই মহিলার উপরে করি ফেলেছিলাম একদিন দেখি একটা পুরুষকে নিয়ে ঘরের বারান্দা মানে বাড়ির ভেতরে ঢুকতেছে এখন ওইটা সে চোদ্দ জন পুরুষ মানুষের সাথে মহিলাদের বিবাহ করা হারাম তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে। মানে আপন বোনের ছেলে আছে। এই যে এই সমস্ত ছেলেগুলো যদিও আপনার সাথে পর্দা বলতে হ্যাঁ মুখমন্ডল হাতের কবজে আর পায়ের পাতা খোলা রাখা বাদ দিয়ে ওরা তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন কারণ এই ভাইয়ের ছেলে ছেলে বোনের এদের সাথে আপনার বিয়ে দায় নেই কথা বলে না কেন সত্য কথা বলছি এইটা ওই দিন আমি ওই যে ধারণা করেছিলাম ওই ধারণাটা হঠাৎ আমার মনে পড়ছিল লাশ ধোয়ানো আরম্ভ করতে গিয়ে মেয়েটার উপরে খারাপ ধারণটা নিয়েছিলাম জিজ্ঞাসা করে ওনার স্বামীকে ওই দিন অমক সময় বাড়িতে ওনার সাথে প্রবেশ করলো কে ওটা বারবার আমার মনে হচ্ছিল যে তুমি তো উপরে ভালো মানুষ দেখা যায় কিন্তু ভেতরে গোপনে কি করো ওর স্বামী আর সন্তান তো দাঁড়িয়ে আছে জিজ্ঞাসা করেছে অমক সময় ওটা কে প্রবেশ করেছিল স্বামী আর সন্তান দুইজনেই সাক্ষী দিচ্ছে ওটা ওনার ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে ফফর সাথে ঘরে যাবে বাড়িতে যাবে কোনো অপরাধ আছে বলেন আন্দাজে একটা দশ তার উপরে চাপিয়ে আমার এই যে নিক্ষেপ করেছিলাম আমার এই তিনটা এই কারণে মহান আল্লাহ আমার হাত আটকিয়ে দিয়েছে মনে হয় মহিলা যখন আর নড়তে পারে না ইমাম মালিক ডাক দিয়ে বলছে তোমার শাস্তি কারানে বর্ণিত সূরা নুরের 4 নম্বর আয়াত দাও আল্লাযিনা ইয়ারমুনাল মুহসনাতি সুম্মা লামি তাউবি আরবাতি সুহাদা হাজিল দাহুম সামানি না জাল্লা ওয়া আনতুম আল আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি নিরফরাদ মহসেনা নেকার চরিত্রবান কোন নারীর প্রতি জেনা গাবিসার ধর্ষণ এরকম কিছু তহমত লাগায় যদি প্রমাণ হিসাবে চারজন সাক্ষী জোগাড় করতে না পারে দুনিয়াতে ওই মানুষের জন্য শাস্তি দুইটা এক নাম্বারে আশিটা বেতরাঘাত করা লাগবে চামড়ার চাবুক দিয়ে দুই নাম্বারে কোনোদিন বেঁচে থাকতে তার সাক্ষী আর গ্রহণ করা হবে না বাংলার মুসলমানের আমি আয়াতটা পড়ে এ প্রমাণ করতে চাই ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি ওই এই মহিলার উপরে যে শাস্তি যে আয়াত দিয়ে যে বিধানটা জারি করেছিলেন বাংলাদেশের সংসদে যদি ইসলামুরের এই চার নম্বর আয়াতটা আয়েন থাকতো যদি পাস হয়ে থাকতো জেলখানা আর একশো জনে এর সত্তর জন মানুষ এমনিতেই বের হয়ে যাওয়ার কথা কারণ অধিকাংশ মানুষকে দেখলাম এই তিনটা বছরে আমার যে বাস্তবতা আমার যে অভিজ্ঞতা ধর্ষণ মামলা দিয়েছে বাঁশের বাড়ির সরি মধ্যেও কিচ্ছু জানে না ধর্ষণ কি তাও বসে না আন্দাজের আগার আগে আছে মামলা দিয়েছে নিজের মেয়ে দিয়ে নাতি দিয়ে বলেন না বগুড়ার একটা লোককে পেয়েছিলাম আর সাড়ে চার বছর আছে সাত বছরের একটা বাচ্চাকে ধর্ষণের মামলা দিয়ে তাকে তাকে টাকা চেয়েছিল টাকা দায়নি। এখানে নিজের নাতির বয়সে একটা মেয়েকে তার উপরে চাপিয়ে এই দশটা দিয়া সাড়ে চার বছর তার ছেলে রেখে দিয়েছে এ দেশে যদি ধর্ষণ মামলা কারণ আমি হয় যে সিস্টেম চলছে যদি মমান মনে করেন যে পরীক্ষা করলে হয়ে যাবে আর পরীক্ষা নিরীক্ষা তো দূরের কথা পরীক্ষা এ শেষ হয়ে আসতেই লাগবে আমার বছর বিনা কারণে থাকবেন শিয়াল দৌড়াচ্ছে একজন ডাক দিয়ে বলছে কি দৌড়াও কেন বলে মনে বাঘ পড়েছে বাঘ পড়েছে তোর তোকে অসুবিধা কি করে ধরবে বাঘ দহরিন ধরার জন্য দৌড়িয়ে বেড়ায় শিয়াল ডাক দিয়ে বলছে ভাইরা আমি যে শিয়াল এইটা ধরার পর প্রমাণ করতে লাগবে ছয় একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি বিশ্বের উপরে অপরাধ না করে জেলখানায় আপনি বছরের পরে বছর পচতে থাকবেন ওটা প্রমাণ করার জন্য সাত বছর লাগবে যে না আপনি নিরাপরাধাই জন্য আমরা সংসদে যদি কায়ে থাকতে পারত তেপ্পান্ন বছর আগে যদি গায়েব হয়ে যেত সারা বাংলাদেশে এখন এক লাখ দশ হাজারের মতো বন্দি আছে এক লাখ বের হয়েছে দশ হাজার থাকতো না অধিকাংশ দেখতে পাচ্ছে এরকম আন্দাজের মামলায় ইমাম মালিক ডাক দিয়ে বললেন জাল্লাদ চাবুক লাগা একটা করে অনআশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না জাল্লাত বলছে আপনি কি বলেন হুজুর কোরআন দিয়ে তো বিচার করলেন আর একটা মাত্র চাবল বাকি আছে কিন্তু হাত তো খোলে না ঢোল হয়ে গেল নাকি ইমাম মালেক ডাক দিয়েছে জল্লাদ না আমি যে কোরআনের আয়াত পড়ে বিচার করছি এ কোরআন আমি একশো ভাগ বিশ্বাস করি কালিমা তো রব্বি কাশে দেব

এবং কোন দিন আপনার রবের কালেমা রদ বদল পরিবর্তন পরিবর্ধন সম্ভব না জলে করানে যত কথা আল্লাহ দিয়েছে সব সত্য কথা এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা উনি নিজেই বললেন সামানি না জালদা আশিটা বেতরা ঘাত করবে সে পাপের শাস্তি শেষ হয়ে যাবে কেমন আশিটা হয়ে গেছে আর মাত্র একটা বাকি আছে অথচ এখনো পর্যন্ত হাত খোলে না দাঁড়াও

আমার তো মনে হয় আজ যদি এরকম কোন ব্যবস্থা দেখানো যেত আমাদের অনেকের জীবনে এই সতর্ক বাণী দেখার পরে আমরা একেবারেই ফেরস্তা হয়ে যেতাম এজন্য মানুষের উপরে খারাপ ধারণা করা মানুষের উপরে মিথ্যা তহমত দেওয়া যে দোষ করে না এরকম লোককে দোষী বানিয়ে কষ্ট দেওয়া এটা করারই কারিমের নির্দেশ হারাম হারাম এবং হারাম এবার তিনবার বললাম কেন কোন জিনিসকে আপনি হারাম জানলেন মানুষের উপরে তহমত দেওয়া দোষ দেওয়া গেবত করা হারাম এটা জানার পরেও যদি কেউ বৈধ মনে করে করে ওই মান চলে যাবে নষ্ট হয়ে যাবে নবীজিকে আল্লাহ সতর্ক বাণী দিয়েছিলেন আপনি দাঁড়ান ঘরের ভেতরে বসে থাকবেন না কম্বল দিয়ে চাদর দিয়ে বস্ত্র গায়ে দিয়ে আপনাকে শুয়ে থাকার জন্য পাঠায়নি আপনি দাঁড়িয়ে যান রবের কথাগুলো বড়ত্বের সাথে মানুষদেরকে শোনান ওরা সাঁথিয়ার জাহান্নামে যাওয়ার জন্য প্রকাশ চেষ্টা চালাচ্ছে সম্মানিত ভাইরা ভাইলাম কথাগুলো জানিয়ে সতর্ক করলেন যাবি সতর্ক হন আপনি দাঁড়িয়ে যান বসে থাকার কাজ আপনার না আমাদেরকে সতর্ক করতে থাকেন রবের বড়ত্বের কথাগুলো শোনান আমরা তো সারা দেশে তফসির মাহফিল ওয়াজ মাহফিলের নামে আল্লাহর বড়ত্বের কথা শোনাতে আসি না মা বাবার কি ইচ্ছা কাহিনি বলে সুতরাং আল্লাহর ঘোষণা পাওয়ার পরে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত আসি আপনাদের দায়িত্ব আল্লাহর বড়ত্বের কথাগুলো সতর্কমূলক কথাগুলো শোনার পরে নিজে জীবনে সতর্ক হওয়া